শীতের একটা সবজি হলো ব্রোকলি। আর এই ব্রোকলি কিভাবে রান্না করে নেওয়া যায় তাই নিয়ে কিন্তু মোটামুটি সবাই আমরা কনফিউজ থাকি। আজ তার জন্য ব্রোকলির একটি রেসিপি আমি রান্না করছি আর সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। প্রথমেই কড়াইতে উষ্ণ গরম জল করে তাতে সামান্য লবণ দিয়ে আমি ব্রোকলিগুলো কিছুক্ষণের জন্য চুবিয়ে রেখে দেব। এতে ব্রোকলিগুলোও হালকা সেদ্ধ হয়ে যাবে এবং ব্রোকলির মধ্যে যদি পোকা বা কোনো নোংরা থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে। এদিকে সামান্য মোটা ও লম্বা করে কেটে নিয়েছি পেঁয়াজ, গাজর, আলু, ক্যাপসিকাম ও টমেটো। আর বাটার জন্য নিয়ে নিয়েছি 3-4 কোয়া রসুন, এক করের মতো আদা এবং 3-4টা কাঁচা লঙ্কা। এবার ব্রোকলিগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি হাত দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে জল ফেলে দিয়ে কড়াই গরম করতে দিয়ে দেবো গ্যাসে। কড়াই গরম হয়ে গেলে আমি কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে খুন্তির সাহায্যে কড়াইয়ে ভালো মতো বুলিয়ে নেব। এবার আমি প্রথমেই কড়াইতে দিয়ে দেব সামান্য মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো মোটা করে কেটে নিয়েছি এই জন্যই যে এই সবজিতে একটু মোটা করে পেঁয়াজগুলো কেটে নিলে বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়েও আমি ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব গাজরের টুকরোগুলো। প্রথমে এই সবজিগুলো দেওয়ার কারণ হলো এই সবজিগুলো প্রথমে না দিলে ভালো মতো কিন্তু সেদ্ধ হবে না। এবার কিছুক্ষণ সময় নিয়ে আলু, গাজর ও পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় আমি এতে দিয়ে দেব সামান্য হলুদ এবং সামান্য লবণ। সাথে রঙের জন্য আমি দিয়ে দেব সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটোর টুকরোগুলো। আমি কিন্তু প্রতিটা সবজি ভালো করে ভাজছি এবং একে একে কিন্তু অ্যাড করছি। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য কড়াইটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিব হালকা ভাপিয়ে নেওয়া যে ব্রোকলিগুলো ছিল সেই ব্রোকলিগুলো। এবার ব্রোকলিগুলো দিয়েও খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে ব্রোকলির সাথে যাতে মশলাগুলো খুব ভালো করে মিশে যায় সেই পর্যন্ত। এবারে আদা, কাঁচা লঙ্কা ও রসুনের যে বাটা করে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এতে দিয়ে দেব। আর দিয়ে দেব সাথে বাটি ধুয়ে সামান্য জল। এবার জল এবং পেস্টটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব ততক্ষণ অবধি যতক্ষণ অবধি না আদা, কাঁচা লঙ্কা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার সবশেষে আমি দিয়ে দিব কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামের টুকরোগুলো সবার লাস্টে আমি অ্যাড করেছি এই কারণে ক্যাপসিকামের টুকরোগুলো আগে অ্যাড করলে ক্যাপসিকামগুলো কিন্তু গলে যেত। এরপর আমি এতে দিয়ে দেব এক ছোটো চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার 1 চামচ দিয়ে দেবো সয়া সস এবং 1 চামচ দিয়ে দেবো ভিনিগার। এই ভিনিগার ও সয়া সস দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মোটামুটি রান্নাটা হয়েই আসছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে অল্প সময়ের জন্য আমি কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি সবজিটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এবং আলু ও গাজর সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটু খুন্তির সাহায্যে চাপ দিয়ে দেখেও নিয়েছি। দেখো, আলু গাজর সব সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো করে, মানে সবজিটা আমার তৈরি হয়ে গেছে। তোমরাও এভাবে ব্রোকলি রান্না করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো টাটা।